আজকে দিনটা অন্য দিনের তুলনায় একটুই আলাদা। সবাই মিলে ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে বাইরে থেকে দরজায় ধাক্কা। মানে বুঝতে পারছো না, পুরো ভিডিওটা দেখো বুঝতে পারবে কি হয়েছে বলো তো। এখানে তোমাদের দাদা ভাই জল সেচছে। আরে না না, মাছ ধরছে না। আজকে সকালবেলা যখন ঘুমোচ্ছিলাম সাড়ে পাঁচটা বাজে, তখন পাশের ঘর থেকে মা এসে দরজা ধাক্কা দিল। দিতেই কিন্তু আমাদের ঘুমটা চট এমনিই ঘুম ভেঙে যায়, কারণ যেহেতু এখন মন শোনার জন্য রাতে অনেকটাই আমাদের রাত জাগতে হয় সেজন্য। তো তারপর কি হলো, সকালবেলাতে দেখতে পাচ্ছ এখানে আমাদের জামা কাপড় রাখা রয়েছে আর ঘরের মধ্যে সমস্ত কিছু। আমার তখন ঘুম থেকে জাস্ট উঠেছি, আর নিমেষের মধ্যে কিন্তু ঘরে জলে থই থই করছে, আর একটু পরে পুরোই ভরে যাবে। পারলাম না বাস সামলাতে, এতটুকু একটা বাচ্চা এক মাসের ঘরে, তাকে যে কি করব সেটাই বুঝতে পারছিলাম না। হঠাৎ করেই কিন্তু ঘরে জলের পরিমাণ বেড়েই চলেছে, আর দেখতে পাচ্ছ জল ঢোকার সাথে সাথে চেলাও ঢুকছে, নানান রকম পোকামাকড় ঢোকে, কত যে সমস্যা। তবে হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু এরকম জল আগে কখনো ঢোকেনি, এটাই ফার্স্ট টাইম। যাই হোক, আমি মানে বলে বোঝাতে পারবো না, এতটাই মানে টেনশনের মধ্যে ছিলাম। তারপরে কি করলাম, যেহেতু জল ঢুকছে তাই কিন্তু ঠান্ডার থেকে বাঁচার জন্য মাম তোমাদের মামপুসোনা আর মনসোনাকে পাঠিয়ে দিলাম ওর ঠাকুমার ঘরে। এবার ওখানে গিয়েও কোনো রক্ষে নেই, ও ঘরেও নিচ থেকে জল উঠছে, প্লাস তোমাদের এই যে জলগুলো আমাদের ঘরে ঢুকছে, আবার ওদের বারান্দার থেকেও চলে যাচ্ছে। মানে আজকে যে কীরকম একটা অপস্থিতির মধ্যে পড়তে হয়েছে, কত সমস্যা হয় বাড়িতে ছোট একটা বাচ্চা থাকলে, বলে বোঝাতে পারবো না। আর দেখো জলের পরিমাণ কিন্তু বেড়েই যাচ্ছে, এদিকে ফ্রিজটা কিন্তু তোলা হয়নি। তো কি করবো মানে কিচ্ছু বুঝতে পারছি না। সকালবেলা এক নিমিষের মধ্যে তোমরা দেখো, এই যে এই ঘর দেখো কত জল, গোটা রাস্তায় কিন্তু জলে পুরো থই থই করছে। আর ওই যে দেখছো ওরাও একটা বাচ্চা নিয়ে ওদিকে যাচ্ছে, মানে যাদের বাড়িতে এই আমাদের পাড়ায় আর একটা বাড়িতে বাচ্চা রয়েছে, তো তাদের ঘরে পুরোপুরি জল ঢুকে গেছে হাঁটু পর্যন্ত, তার জন্য তারা বাচ্চা নিয়ে মানে এই রাস্তা পেরিয়ে চলে অন্য দিকে চলে যাচ্ছে। যাই হোক, আমি কিন্তু বৃষ্টিতে ভিজতে পারছি না, তাই ক্যামেরা ক্যাপচার ভালোভাবে করতে পারছিলাম না। তোমাদের মন শোনা মানে ওর ঠাকুমার ঘরে ঘুমোচ্ছিলো, আর মামপুসোনা আর ঘুমোলো না, ও জল দেখার আনন্দে অপেক্ষা করছিল। আর আমি কিন্তু একদমই জলে নামছিলাম না, কারণ তোমাদের দাদাভাই আমাকে খুব বকাঝকা করছিল, কারণ আমার ঠান্ডা লেগে গেলে মনসোনার ঠান্ডা লেগে যাবে। এই যে দেখো মনসোনা কিন্তু এই ঘরে ঘুমোচ্ছে।
মশারি গেতলে গেতলেই মশারি, বিছানায় মশারি।
আর মন বলে না, বাচ্চারা ভগবানের রূপ হয়। মনসোনা আজকে কিন্তু খুব সাথ দিয়েছে জানো, খুব টেনশন হচ্ছিলো যদি ও কান্নাকাটি করে ঘুম থেকে উঠে যায়, কিন্তু না, ও আজকে শুধু পড়ে পড়ে ঘুমিয়েছে। তো মনসোনাকে আজকে জামা চেঞ্জ করে আবার আমাদের ঘরে নিয়ে এসেছি। এরই মধ্যে জল টল বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই জল সেচে সুন্দরভাবে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু আবার মনসোনাকে আমরা আমাদের ঘরে নিয়ে এসেছি। আজকে কিন্তু মনসোনার কোনো কাচাকুচি করা হয়নি, কারণ আজকে যেহেতু বৃষ্টি পড়ছে কেচে কোনো লাভ নেই তার জন্য। তো দেখো চারিদিকটা কিন্তু মোটামুটি এখন জল নেমে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই রান্নাও করে ফেলছে।
আমি রান্না করতে এসেছিলাম, কিন্তু যেহেতু মনসোনা আজকে বমি করছিল, তাই মনসোনার দিকে একটুখানি ধ্যান দিতে হচ্ছিলো। আর মনসোনাকে নিয়ে খুব মানে খুব একটা মানে টেনশন হচ্ছিলো যে এই বুঝি ঠান্ডা লেগে যাবে, এই বুঝি ঠান্ডা লেগে যাবে। এদিকে তোমাদের দাদাভাই ডিমের ঝোল করছে, ভাত করেছে, কুন্দুরি আলু ভাজা করেছে, অনেক কিছুই করেছে। আর আমি কিন্তু মনসোনাকে ছেড়ে এক পা উঠছিলাম না। আর এদিকে দেখো আবার দুপুরবেলা হয়েছে, মনসোনা মনসোনা দিদিভাই দুজনেই মিলে ঘুমোচ্ছে, আর আমরা কিন্তু এখানে বসে বসে গল্প করছিলাম দুজনে মিলে। তো শোনো কী গল্প করছিলাম।
দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আজকে রান্নাবান্না তোমাদের দাদাভাই করলো, সবটাই করলো এবং খাবার দাবার বেড়ে দিল, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছে। আমি একটা প্যারাসিটামল খেলাম, হয়তো ঠান্ডা ওয়েদারের জন্য হয়তো শরীরটা ঠান্ডা লেগে গেছে। তাও তো আমি কোনো জল ঘাটিনি, কিচ্ছু ঘাটিনি, বিশ্বাস করবে না বন্ধুরা। সমস্তটা সকাল থেকে তোমাদের দাদাভাই করেছে, জল পরিষ্কার করা থেকে ঘর দুয়ার মোছামুছি সব কিছু। আমি তোমাদের পুজো সোনার কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই বলেছিল আমাকে জলে নামতে না, কিন্তু ওই যে জল জলে না নামলে কি হবে, আর জলের যে একটা চারিদিকে ঠান্ডা একটা বাতাস আছে সেটাতে শরীরটাকে অ্যাটাক করেছে, যে কারণে কিন্তু আমার ঠান্ডার ইয়েটা লেগেছে। আর তোমাদের মাম্পি সোনাকে জানো সোনা সোনার কি নাম দিয়েছে সবাই আমাদের ওখানে ইউটিউবে? মাম্পি, মাম্পু সোনার বোন মাম্পি সোনা। তো তারপর মাম তোমাদের মাম্পি সোনাকে একটা ড্রেস পরিয়েছিলাম, দেখতেই পেলে, ওটাতে বমি টমি করে দিয়েছে মাম্পি সোনাকে। মাম্পি সোনাকে একটু ঝাড়াতে হবে, কারণ মাম্পি সোনার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। তো তার জন্য ওকে আর একটা ফুল হাতা ড্রেস পরিয়ে দিয়েছি, ওটাও গিফট পেয়েছে, অনেক গিফট পেয়েছে সমস্ত। ওর জন্য ওর পাপা জন্মের পর মনে হয় ছটা না সাতটা ড্রেস কিনেছে, বাট বাকি সমস্তগুলোই কিন্তু গিফট পেয়েছে। এখনও গিফট পাওয়া শেষ হয়নি, পাবে। তো আমি ওর ড্রেসের কালেকশনগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আরও আসুক, কয়েক জায়গা থেকে আসার কথা আছে, সব জায়গা থেকে আসুক, তারপর তোমাদের সাথে ওর কালেকশনগুলো শেয়ার করে দেবো। আর আমাদের এখানে না অনেক বছর পর এইভাবে জল উঠেছে, পুরো ঘর ঠর। আমাদের তো ভয় লেগে গেছিলো যে আলমারি ঠালমারি ডুবে যাবে নাকি। তোমাদের দাদাভাই তো সমানে হিচেই গেছে, হিচেই গেছে জল, মানে এত অবস্থা খারাপ। আর পাশে ক্লাবে আবার ওরা খিচুড়ি টিচুড়ি রান্না করছিলো, যারা যারা রান্না করেনি তাদেরকে খিচুড়ি দিয়েছে, আমাদেরকেও দিয়েছে, আমরা নেবো না কারণ আমরা রান্না করেছে ঘরে, কিন্তু তাও জোর করে দিয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই রান্না করেছে। তো ওরা আমার শাশুড়ি মা বললো যে না রে নেবো না, কারণ আমাদের খিচুড়ি আমাদের রান্না হয়ে গেছে। তখন বলছে না কাকিমা তোমরা খাও। তো সবাইকে দিয়েছে, তাই আমাদেরও দিয়েছে। যাই হোক, মানে এই সময়টা পাশে মানুষের পাশে দাঁড়ানোটা খুব উচিত, খুব উচিত। আমি সেগুলো ক্যাপচার করতে পারিনি কারণ আমার শরীরটা খুব খারাপ, যে কারণে। আর এখানে আমরা নিচে এখন তোমাদের দাদাভাই আর আমি নিচে শুয়ে আছি। তোমার দাদাভাই নিচেই শোয় এখন, কারণ উপরে চারজন খাটে হয় না, যেহেতু মাম্পি সোনা ভীষণই ছোট। তো আজকে বলেছিলাম নিচে না শুতে, উপরেই শুতে, বললো যে না, মোটা করে, এই যে দেখো মোটা করে পেতেছে বলছে, এটা থেকেও কিন্তু ঠান্ডা ওঠে, ঠিক আছে, এটা থেকেও ঠান্ডা ওঠে, তাও কথা শুনবে না। আর এদিকে কি বলতো, অনেক মানুষের বাড়িতে অনেক অনেক জল উঠেছে, আমাদের তাও কম সম উঠেছে। এমনও বাড়ি গেছে যাদের এখনও জল নামেনি। কাল সারা রাত কন্টিনিউ বৃষ্টি হয়েছে, সারা রাত। তো এতটা যে মানে বৃষ্টিটা পড়েছে, মানে নিম্নচাপের বৃষ্টি, ঝিরি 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 ঝিরি, কিন্তু এত যে জল উঠে যাবে এতটা সেটা বুঝতে পারিনি যে ঘরে জল ঢুকবে। আর এই জল ঢোকা দেখেছিলাম আমার শ্বশুরমশাই বেঁচে থাকতে, তারপর থেকে আর জল টল ঢুকতো না ঘরে। শ্বশুরমশাই বেঁচে থাকতে তখন ঘরে যখন আমাদের পুরোনো ঘর ছিল না, তখন হ্যাঁ কোমর অবধিও জল আমাদের মানে ঘরে থই থই করতো, তখন পুরোনো ঘর ছিল, তখন তো আর নতুন ঘরগুলো হয়নি। এই ঘরটা ছিল, কিন্তু এই ঘরে কখনো জল ঢুকতো না। আর ওই দিকটা যে নতুন ঘর করা হলো, তখন আবার এই ঘরের নিচ থেকে জল উঠতো। তারপরে এই ঘরে যে মেঝেটা ইয়ে করে টাইলস বসানো হলো, আর এ ঘরের নিচ থেকে জল উঠতো না। তবে হ্যাঁ, আমার রান্নাঘরটার মধ্যে যদি উঁচু হতো এই ঘরটা, তাহলে আর জল ঢুকতো না। প্রচণ্ড সমস্যা, বিশেষ করে প্রচণ্ড সমস্যা। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, বুঝতেই পারলে যে কীরকম অবস্থা। এখন টেনশন হচ্ছে মাম্পি সোনাকে নিয়ে, কারণ চারিদিকে এতটাই ঠান্ডা, চারিদিকে জল জল জলাময় হয়ে রয়েছে, চারিদিকে জলের ঠান্ডা, মাম্পি সোনা চট করে ঠান্ডাটা লেগে যাবে।